আমরা এবার গতির সমীকরণ ব্যবহার করে কিভাবে মাত্রা নির্ণয় করা যায় এগুলো এবার আমরা নির্ণয় করব। আমরা কিন্তু গতির প্রথম সমীকরণ যেটা জানি সেটা হলো কি আমাদের ভি সমান কি you plus এটি, ভি সমান কি জানি you plus এটি। তাহলে এখান থেকে আমাদের মাত্রা নির্ণয় করতে হবে এবং একটা জিনিস প্রমাণ করতে হবে যে এই সমীকরণটা সিদ্ধ কি না, এটাও আমরা প্রমাণ করব। তাহলে এটাও আমরা করব। আবার গতির দ্বিতীয় সমীকরণ আমরা জানি S equals to U plus V divided two into T, তাহলে এটাও আমরা ব্যবহার করতে পারবো, এটাও আমরা প্রমাণ করব। এবং তিন নম্বরে যেটা সেটা জানি আমরা কি S equals to U T plus half A T square, এটাও আমরা করব। এবং চার নম্বরে যেটা জানি ভি স্কোয়ার সমান কি জানি U square plus two S, এগুলো আমরা এখান থেকে মাত্রা নির্ণয় করব। তাহলে আমরা যদি বেগের ক্ষেত্রে করতে চাই তাহলে কিন্তু আমাদের এটা লেফট সাইডে আছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড অতএব ভি, আমরা ভির ক্ষেত্রে করব। বেগ সমান আমরা কি জানি সরণ ভাগ সময়, আমরা সরণের মাত্রা কি জানি এল, সময়ের মাত্রা হচ্ছে টি, তাহলে এখান থেকে পাবো এল টি ইনভার্স ওয়ান। এটা হলো আমাদের বেগের মাত্রা। এই জায়গায় কিন্তু right hand side, right hand side এখানে কি আছে আমরা জানি ইউ আছে, ইউতেও কিন্তু আমরা জানি বেগ, তাহলে মোট দূরত্ব এবং হচ্ছে এখানে ভাগ হচ্ছে সময়। তাহলে সরণের একক জানি কি মাত্রা জানি এল, সময়ের মাত্রা হচ্ছে টি, তাহলে এখান থেকে আমরা পাবো L T inverse one. Clear? তাহলে এখন আমরা যদি রাইট হ্যান্ড সাইডে যদি আরেকটা কি আছে আমাদের এটি, তাহলে এটা যদি করতে চাই তাহলে এটি সমান আমরা করতে পারি, তাহলে এতে আমরা কি জানি ত্বরণ, এতে আমরা কি জানি ত্বরণ, আর টিতে হচ্ছে সময়। তাহলে আমরা কিন্তু ত্বরণ সমান কি জানি বেগ ভাগ সময় গুণন এখানে হচ্ছে আমরা কি জানি সময়। তাহলে বেগ সমান আমরা কি জানি সরণ ভাগ সময়, সরণ ভাগ কি জানি সময়। তাহলে এখানে আমরা পাচ্ছি সরণ, নিচে হচ্ছে সময় গুণন সময় গুণন এখানে আমাদের সময় আছে। ক্লিয়ার? এখন যদি এখান থেকে তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যেটা এইটি আর এটি যদি কাটাকাটি যায় তাহলে এস আর হচ্ছে টি থাকছে। তো সরণের মাত্রা আমরা কি জানি এল, সময়ের মাত্রা আমরা টি, তাহলে একসাথে লিখলে এল টি ইনভার্স ওয়ান। এখন একটা জিনিস কিন্তু এখানে প্রমাণিত হচ্ছে কি যে বেগের ক্ষেত্রে মাত্রা যেটা আছে আদি বেগের ক্ষেত্রেও মাত্রা সেটাই এবং এটি এর ক্ষেত্রেও আমাদের মাত্রা কিন্তু সেটাই চলে আসতেছে। ক্লিয়ার? এখন যদি এই সমীকরণটার দিকে যাই, যেহেতু এটা লেফট সাইডে আছে, লেফট সাইডে আছে আমাদের S, S left hand side, তাহলে এ জায়গায় এস আছে, এস, এস এর মাত্রা কিন্তু আমরা সবাই জানি সেটা কি বলতো এল, সরণের মাত্রা হচ্ছে এল। এখন you plus V এবং টি, টু কিন্তু এখানে ধ্রুবক, তাহলে ইউটি, তাহলে আমরা গুণ করে নিলে পারি আমরা ইউটি, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইডে। ক্লিয়ার? তাহলে ইউটি, তাহলে আমরা কি জানি বেগ, বেগ হচ্ছে কি বেগ সমান কি লিখতে পারি সরণ, ঠিক আছে, বেগ সমান কি লিখতে পারি সরণ আর কি সময় গুণন এখানে কিন্তু আমরা একটা টি আছে, এই টি আর এটি কাটা গেলে এস থাকে, তাহলে এর মাত্রাটা হবে কি এল। ক্লিয়ার? এই যে বেগ সমান কি জানি? সরণ ভাগ সময়, ঠিক আছে, তার সাথে গুণন এই যে টি, তাহলে টি টি কাটাকাটি গেলে এখানে এল থাকবে, এস এর মাত্রা হচ্ছে এল। এখন আমাদের রাইট হ্যান্ড সাইডে কি আছে? ভিটি, রাইট হ্যান্ড সাইডে আবার কি পাচ্ছি আমরা? ভিটি। তাহলে বেগে বেগ সমান আমরা কি জানি? সরণ ভাগ সময়, এখানে কিন্তু আমরা টি পাচ্ছি, টি টি কাটাকাটি দিলে আমরা কি পাবো? এস এর মাত্রা হচ্ছে এল। তাহলে এই জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এর সমান U plus V divided two into টির ক্ষেত্রেও আমাদের মাত্রাগুলো কি আসতেছে? একই আসতেছে। তাহলে এই সমীকরণটাও কিন্তু সিদ্ধ হবে। এবং এইখানে আবার দেখতে পাচ্ছি এস, তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড এবং লেফট হ্যান্ড সাইডকে বিবেচনা করেই কিন্তু করতেছি। তাহলে এস, তাহলে এস এর মাত্রাটা আমরা কি জানি? এল, তাহলে সরণের মাত্রা কি হবে? এল। এই জায়গায় আছে ইউটি, এটা কিন্তু right hand side, right hand side. তাহলে ইউটি যদি বলি তাহলে এখানে বেগ, বেগ সমান আমরা কি জানি? সরণ ভাগ সময়, এবং এইখানে কিন্তু আমাদের সময়, তাহলে এই সময় এই সময় কাটাকাটি গেলে আমরা কি পাবো? এস। তাহলে এস এর মাত্রাটা আমরা কি জানি? অবশ্যই সেটা এল। ক্লিয়ার? এখন আমাদের এইখানে কিন্তু আছে হাফ এ টি স্কোয়ার। আমরা জানি যে সূত্রের মধ্যে কোনো সংখ্যা থাকলে সেটা ধ্রুবক হবে, তাহলে এখানে এ টি স্কোয়ার, তাহলে রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে আমরা পাবো এ টি স্কোয়ার। তাহলে এ টি স্কোয়ার এখানে আমরা কি লিখতে পারি? ত্বরণ, ত্বরণ সমান কি জানি আমরা? বেগ ভাগ সময়। ক্লিয়ার? ত্বরণ সমান আমরা কি জানি? বেগ ভাগ সময়। তাহলে এখানে থাকছে আমাদের টি স্কোয়ার। এখন বেগ সমান আমরা কি জানি? সরণ ভাগ সময়, সরণ ভাগ সময় গুণন এখানে আগে থেকে একটা সময় ছিল, এখানে হচ্ছে টি স্কোয়ার। তাহলে অবশ্যই উপরে এস, নিচে টি স্কোয়ার গুণন T square, T square T square কাটাকাটি গেলে সরণের মাত্রা পাবো আমরা কি? এল। তাহলে এখানে থেকেও কিন্তু একটা জিনিস বিবেচনা করা যাচ্ছে যে আমাদের সরণের মাত্রা কি? এল, এই জায়গায় ইউটি এর ক্ষেত্রেও মাত্রা কি? এল, এবং এই জায়গায় কিন্তু আমরা এ টি স্কোয়ারের ক্ষেত্রেও যেটা বের করলাম তার মাত্রাটা হচ্ছে এল। তাহলে এইখান থেকে কিন্তু এই সমীকরণটাও আমাদের কি হবে? সিদ্ধ হবে। এখন এই জায়গায় যেটা ভি স্কোয়ার সমান U square plus two A S, এখানে লেফট হ্যান্ড সাইডে কিন্তু আছে আমাদের ভি স্কোয়ার। তাহলে আমরা জানি বেগ, বেগ সমান কি জানি? সরণ, সরণের মাত্রা হচ্ছে এল, সময়ের মাত্রা হচ্ছে টি, তারপরে square L square T square, এর সমান লিখতে পারি L square T inverse two. তাহলে কিন্তু আমাদের ভি স্কোয়ারের মাত্রা হবে L square T inverse two. এখন এই জায়গায় কিন্তু আছে you square, তাহলে ইউ স্কোয়ারের ক্ষেত্রে কি হবে রাইট হ্যান্ড সাইডে? তাহলে অবশ্যই আমরা কি জানি? সরণ ভাগ সময়, তাহলে তারা এর উপরে স্কোয়ার এর উপরেও স্কোয়ার, একসাথে লিখলে কি লিখতে পারি? L square T inverse two. এটাও কিন্তু আমাদের ইউ স্কোয়ারের ক্ষেত্রে। এখন এই জায়গায় টু এ এস আছে, টু হচ্ছে ধ্রুবক, তাহলে এখানে আমরা সরণ পাচ্ছি। এ সমান আমরা জানি ত্বরণ, ত্বরণ সমান কি? বেগ ভাগ সময় গুণন এখানে সরণের সরণ আছে, ঠিক আছে, সরণের হচ্ছে কি, সরণের এখানে আমরা লিখতে পারি, তাহলে হচ্ছে আমরা এসি লিখলাম। তাহলে বেগ সমান আমরা কি জানিয়েছি? সরণ ভাগ সময়, ক্লিয়ার, গুণন এখানে আগে থেকে একটা সময়, আর এখানে আমাদের কি আছে? সরণ।
তাহলে সরণ সরণ গুণ করলে কি হবে? অবশ্যই সেটা সরণ স্কোয়ার, নিচে হচ্ছে আমরা টি স্কোয়ার। তাহলে সরণের মাত্রা আমরা কি জানি? এল লিখে তারপরে স্কোয়ার, সরণের মাত্রা টি তারপরে স্কোয়ার, তাহলে লিখতে পারি L square T inverse two. এইখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সমীকরণ যেগুলো বের হলো সেই সমীকরণগুলো অবশ্যই কি হবে? অবশ্যই সেই সমীকরণগুলো সিদ্ধ হবে। এই সমীকরণগুলো আমাদের কি হবে? সিদ্ধ হবে। এটা হচ্ছে আমাদের গতি সমীকরণ থেকে কিভাবে মাত্রা নির্ণয় করা যায়। আমাদের অবশ্যই এসএসসির হলে পরীক্ষা দিতে গেলে এই জিনিসগুলো ভালো করে জেনে যেতে হবে। এবং পরীক্ষার হলে কীরকম করে প্রশ্নটা হবে, বলবে যে ভি সমান you plus এটি এর ক্ষেত্রে নিচের কোনটি এটি এটি এর হচ্ছে মাত্রা, আবার এর সমান UT plus half এটি স্কোয়ারের ক্ষেত্রে এটি স্কোয়ারের মাত্রা নিচের কোনটি। এভাবেই কিন্তু প্রশ্নগুলো করা হবে, তখন তোমাদেরকে এটা বের করা শিখতে হবে।